সবাই একদিক দিয়ে আসো, সবাই একদিক দিয়ে আসো। তাহের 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 তাহেরুল মুন্না, নহাটা সরকারি ডিগ্রি কলেজ। থামো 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 সানজিদা, তুমি থামো। হ্যাঁ, তাহেরুল, ঘ বিভাগ, ঘ বিভাগ তাহেরুল মুন্না, নহাটা সরকারি ডিগ্রি কলেজ। এবার হামতো নাচ মোসাম্মদ সানজিদা খাতুন। সুমাইয়া ইয়াসমিন, নহাটা সরকারি ডিগ্রি কলেজ, হাম ও নাচ গ বিভাগ। তাহেরুল মুন্না, সরকারি ডিগ্রি কলেজ।
আঙ্কেল একটু পিছন থেকে করেন, হাত চলে আসছে।
প্রস্তুত থাকবে। এবার বাংলা রচনা প্রতিযোগিতা, আনিকা তাবাসসুম আন্না, নহাটা উচ্চ বালিকা বিদ্যালয়, ক বিভাগ, রচনা প্রতিযোগিতা। এদিক দিয়ে সব প্রস্তুত থাকবে মোসাম্মদ রুকাইয়া খান। রচনা প্রতিযোগিতা মোহাম্মদ তাহেরুল মুন্না, নহাটা সরকারি ডিগ্রি কলেজ, পরবর্তী পুরস্কার।
স্যার একটু
প্রস্তুত থাকবে ইংরেজি রচনা প্রতিযোগিতা, ক গ্রুপ থেকে পুষ্পিতা পূর্ণা, নহাটা উচ্চ বালিকা বিদ্যালয়। খ বিভাগ বক্তব্য প্রতিযোগিতা, গ বিভাগ থেকে একজন প্রতিযোগী মোহাম্মদ রেজানুল হক, বশিরাবাদ দাওয়াতুল আলিম মাদ্রাসা, গ বিভাগ। বাংলা কবিতা আবৃত্তি স্বরচিত এবং নির্বাচিত, ক বিভাগ শাকিল আহমদ, নহাটা সরকারি ডিগ্রি কলেজ।
তাহলে এরকম একটা মেয়েরা।
ঘ বিভাগ মোহাম্মদ তাহেরুল মুন্না, নহাটা সরকারি ডিগ্রি কলেজ।
ও আর কি ভাই,
Taherul Munna, ঘ বিভাগ। বিতর্ক প্রতিযোগিতা একক, ক বিভাগ তাহরিমা আলম শিফা, নহাটা সরকারি উচ্চ বিদ্যালয়। ঘ বিভাগ মোহাম্মদ তাহেরুল মুন্না, নহাটা সরকারি ডিগ্রি কলেজ।
কতগুলাতে ভাই? আটটা না নটাতে আসি। এত কেমনি?
দেশাত্মবোধক গান, ক বিভাগ। আচ্ছা
স্যার মোট আটটি।
আচ্ছা রোজিনা খাতুন, হ্যাঁ মুন্না। আচ্ছা, এবার দেশাত্মবোধক গান সাবরিনা রেজওয়ানা লিজা, নহাটা ঘ বিভাগ তাহেরুল মুন্না, নহাটা সরকারি ডিগ্রি কলেজ।
নজরুল সঙ্গীত ক বিভাগ সাবরিনা রেজওয়ানা লিজা, নহাটা উচ্চ বালিকা বিদ্যালয়। জারিগান দলগত ভিত্তিক, দলগত ভিত্তিক তাহেরুল মুন্না ও তার দল। সবাই এসো, আসো দল এসো, দল চলে এসো, একসাথে উঠে পড়ো।
ওটাই তো চিনতে পারছি না।
জারিগানের দলভিত্তিক তাহেরুল মুন্না ও তার দল, নহাটা সরকারি ডিগ্রি কলেজ।
বন্ধু তাকাও।
নির্ধারিত বক্তব্য প্রস্তুত থাকবে বিথি হেমব্রম, নহাটা সরকারি ডিগ্রি কলেজ। আর সময় এসো, হ্যাঁ সময় এটা হেমব্রম পরে। তাৎক্ষণিক অভিনয় বিভাগ রোজিনা খাতুন, নহাটা মহিলা ডিগ্রি কলেজ। ঘ বিভাগ মোহাম্মদ তাহেরুল মুন্না, রোজিনার পরে, নহাটা সরকারি ডিগ্রি কলেজ।
আবার ভাই রে, আঙ্কেল একটু পিছন থেকে তোলেন।
শ্রেষ্ঠ শিক্ষার্থী তাহেরুল মুন্নার পরে শ্রেষ্ঠ শিক্ষার্থী বিদ্যালয় হচ্ছে রাজশাহী পাটকল উচ্চ বিদ্যালয় মোহাম্মদ সাজিদ সরকার। একটু করতালি দিয়ে একটু সবাই একটু করতালি সাজিদ সরকারের জন্য। বিদ্যালয় শ্রেষ্ঠ। মাদ্রাসা শ্রেষ্ঠ শিক্ষার্থী ইসরাত জাহান, বসিরাবাদ দাওয়াতুল ইসলাম আলী মাদ্রাসা, তার জন্য একটু করতালি। কারিগরি।